গুড মর্নিং সবাইকে। ইছাপুরেই আছি, ইছাপুরের দ্বিতীয় দিন আজকে। তো চা মানে এইসব দেখেই মনে হয় সবাই বুঝতেই পারছে যে এটা ইছাপুর থেকেই শুরু। এই যে চা, যথারীতি টোস্ট, যথারীতি নিমকি সন্টি নিয়ে এসছে কালকে। মুড়ি একটু বাড়িতে ছিল কিন্তু একদম নরম হয়ে গেছে জানো তো, কিন্তু আমার একটু এই মুড়ি একটু চায়ের সাথে না হলে ঠিক জমে না বলে নিয়ে এসেছি, দেখি খেতে পারি কি না। হ্যাঁ, এই যে তোমাদের সন্টি, গুড মর্নিং বল।
Good morning.
তো চলো চাটা খেয়ে নিই, গাঢ় গাঢ় সুন্দর চা বানিয়েছি, চা খেয়ে তারপরে আসছি, কী কী করছি না করছি সবটাই দেখাবো, সঙ্গে থাকো। চাটা খাওয়ার পর দেখো পুরো ঝাড়লাম, পরিষ্কার করলাম, বেড কভার ওঠালাম, ঠিক আছে, ঘর সব ঝাঁট দিয়েছি। এবার হচ্ছে ঘর মুছবো, আর সব জামা বেড কভার টভার ভিজিয়েছি, ওগুলো কাচতে হবে। আর এখানে দেখো আমার সন্টি রান্না করছে, কি রান্না করছে, ডিমের ঝোল। কালার দেখো শুধু, এর আগের বার ডিমের ঝোল ফাটাফাটি হয়েছিল বলে এবারে ওকেই দায়িত্ব দিচ্ছি তুই ডিমের ঝোলটা কর। আবার বাসনও মাজছে, ও মাই গড, ছোট ছোট হাতে কিরম বাসন মাজে শুধু দেখো তোমরা। আমি কিন্তু বাসন মাজতে সন্টিকে একদম দিই না, আমার দেখতে ভালোও লাগে না বাসন মাজে সন্টি, কিন্তু আজকে মাজছে আর আমি কিছু বলছি না, কারণ আমার কাল থেকে খুব খাটনি যাচ্ছে, তাই না বাবা? এটা তাকাও, ও মা গো, আমার মা ঘেমে মরে গেছে। যাই হোক, তো এখানে আমি সকালে সব মেজে রেখেছি। এই যে বললাম চাল এনেছিলাম, সেই চাল এখানে রয়েছে। আর সন্টি কালকে এই টোস্ট বিস্কুটটা এনেছে, এই খেতে খুবই ভালো ছিল টোস্টটা। আর আমি যেটুকুনি পারলাম পরিষ্কার করলাম, দেখো সব ধুলো ভর্তি হয়েছিল, ঠিক আছে, তো পরিষ্কার টরিষ্কার করলাম, এগুলো সব মুছলাম। এই ঘর দেখো, ড্রেসিং ডাইনিং, এই ড্রেসিং টেবিল ফেবিল মানে তাকানো যাচ্ছিল না, এত নোংরা হয়েছিল। তো সব পরিষ্কার করলাম, এই ঘর, সন্টির পুতুল সব এখানে গুছিয়ে গুছিয়ে রাখলাম। আকাশ একটু মেঘলা মেঘলা করেছে। আমি মুছবো হচ্ছে ঘর, ঘর মোছার পর কাচবো, কাচলে কেচে স্নান করব। হ্যাঁ, কারণ অনেকগুলো কাঁচা গরম জলে পুরো বেড কভার ভিজিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। ব্যালকনি থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, বৃষ্টি কি পড়ছে নাকি বুঝতে পারছি না। আকাশ পুরো তোমার কি সুন্দর, দেখো আকাশ, আকাশ সুন্দর হয়েছে, যেরকম আকাশ হয় পুজোর আগে সেরকম হচ্ছে আস্তে আস্তে। কিন্তু মন মেজাজ তো ভালো নেই সবারই, চারিদিকে যা হয়ে যাচ্ছে সেটা নিয়ে আমার বলার কিছু নেই। ভিডিও করি তো নিই, কারণ হচ্ছে এমনি তো ধরো অনেক দিন আমি সেই বোধহয় লাস্ট ইছাপুর এসেছিলাম তখন ভিডিও বানিয়েছিলাম, আর সন্টির কলেজে এক্সাম দিতে গেছে তখন ভিডিও বানিয়েছিলাম একটা, তারপরে ভিডিও বানাইনি, তার কারণ সন্টির প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ, ওর পিরিয়ডসের একটা প্রবলেম নিয়ে প্রচণ্ড ভুগলো, তো এই সবগুলো গেল টানা, ও মানে বিছানায় শোয়া মতন হয়ে গেছিলো, এরকম একটা হয়েছিল। যাই হোক, তারপরে আমি একটু শরীর খারাপ আমার হলো, তো এই সব করে তার মধ্যেই হয়ে গেল এই দুর্ঘটনা। মানে এটা বলার না কোনো ভাষা নেই চারিদিকে, ঠিক আছে? মানে যারা করেছে, আমি শুনলাম খবরে যে দুটো মেয়ে নাকি আছে, তারা হাত ধরেছিল। কি প্রোটেস্ট চাইবো, কার কাছে প্রোটেস্ট চাইবো? মেয়েরাই মেয়েদের কাছে সুরক্ষিত নয়, কি বলবো বলো? আমি নিজে একজন মেয়ের মা হয়ে খুব আতঙ্কিত। মেয়ে সন্টি রাত্রে পড়তে গেছিলো একদিন, বলেছিলাম যে আমি ভীষণ টেনশান করছি, ভীষণ, মানে আমার হাত পা কাঁপছে। এই একটাই যন্ত্রণা বোধহয় প্রত্যেকটা মেয়ের মাকে কুড়ে কুড়ে খায় যে যতক্ষণ না মেয়ে ঘরে আসে। আমারও সেই রকমই হয়, আমি ভীষণ এমনিতেও টেনশান আগে করতাম, আরও তো মনে হয় আমার টেনশানের মাত্রাটা বেড়ে গেল। দেখা যাক কি প্রতিবাদ তো সবাই করছে, সবাই মিলে হয়তো এবার খুব একটা বড় রকমের সিদ্ধান্ত সবাই নিচ্ছে, প্রতিবাদ যাতে পাওয়া যায়। কি পাওয়া যাবে কি না পাওয়া যাবে আমি জানি না, কিন্তু আতঙ্ক তো গ্রাস করছে আমাদের প্রত্যেককে। যাই হোক, মানে যার গেছে সে বুঝছে যে কি হচ্ছে। আমি ফেসবুকে একটা পোস্টও করেছিলাম যে আমরা হয়তো কদিন পরে সব ভুলে যাব, আবার নিজেদের মতো পুজো এনজয় করব, পুজো হবে, কেনাকাটা হবে, সবাই সব কিছু করবে, যে যতই বলুক না কেন। কিন্তু যে বাবা মার চলে গেল, তাদের যে বুকের ভেতর আগুনটা সারা জীবন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, সেইটা মানে বোঝা বা ভাবার বাইরে। সেটা যে তাদের কি হবে সেটা শুধুমাত্র তারাই ফিল করতে পারবে, এটা আমরা কেউ ফিল করতে পারবো না। মানে একটু দেরি হলে, একটু সন্তানের অসুস্থ হলে, একটু কিছু হলে আমরা কত ভাবি, কিন্তু ওটা যাই হোক, সেই নিয়ে আর কথা বলতে পারছি না, গলা রুষ্ট হয়ে যায়। এটা নিয়ে ভিডিও করে আমার লোককে দেখানোর কিছু নেই, তার কারণ হচ্ছে যেটা ফিল করছি সেটা ভেতরে ফিল করছি, এটা বলার বাইরে। যাই হোক, চলো এবার কাজগুলো করে নিই, ঠিক আছে? ভেবেছিলাম সব করার পর ভিডিও করবো, কিন্তু একটা জিনিস না দেখালেই হবে না, তার জন্যই ভিডিও। দেখো সন্টি কি সুন্দর মেজে, যেরকমভাবে আমি টাওয়াল পেতে এখানটা রাখি, সন্টি সেরকম গুছিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে ডিমের ঝোলটা ঢালতে পারিনি, ঢেকে রেখেছে, হয়ে গেছে। এখানে বাটি আর খুন্তি আছে, এইটুকুনি শুধু করতে পারিনি, আর বাদবাকি সব কমপ্লিট করে দিয়েছে। তো আমি এদিকে কমপ্লিট করে করে নেবো। তো চলো করে নি কাজটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হলো, ঠিক আছে। আর ওইটা বাথরুমের ওই চাবিটা যেটা মেন সব কিছু কন্ট্রোল করে, যেটা অফ করে দিয়ে গেলে কোনো কল থেকেই আর জল পড়বে না, তো সেই চাবিটাকে পাল্টে দিলাম। আজকে ওই কাজ হলো। হ্যাঁ, ওটা খারাপ হয়ে গিয়েছিল, তো এবার ওইরকম কল খুলে গেলেও তোমার জলটা আর পড়বে না, তো সেই জন্য ওটাকে ঠিক করে নিলাম। এতদিন সত্যি গাফিলতি ভাবিনি যে এরকম কোনো ঘটনা হবে, তো ওই জন্য ওটা ঠিক করার কথা বা ওটা খারাপ হয়ে গেছে সেই ব্যাপারটাও অত ইয়ে ছিল না। বড় একটা কাজ হলো, দুটো ওটাও করলাম এটাও করলাম, করে এই সব কেচে স্নান করে তোমার খেয়ে পুজো দিয়ে খেয়ে, তবে এটা দেখো একটুখানি মেঘলা করেছে, যে মেঘলা মেঘলা হচ্ছে। আমার ঘরে এলাম, অনেক দিন এই ঘরটায় আসা হচ্ছে, মানে শুই না, সন্টির সঙ্গে এলে সন্টির ওই ঘরেতেই এখন শুই। তো আমি বললাম না, দুপুরবেলাটা আমি এখন আমাকে একটু এই ঘরে ছাড়, তাই এই ঘরে এলাম। এসে এবার একটু শোবো, আর ভালো লাগছে না, মানে এত কাজ করে পড়ে যাচ্ছে না এসেই, তো পেরে উঠছি না। অভ্যেস চলে গেলে না এত কাজ করা যায় না। ঘর মোছা বাসন মাজাটা যেমন এখন আর অসুবিধা হয় না, কারণ ওই বাড়িতেও করি এখানেও করলাম, কিন্তু এক্সট্রা অনেক কাজ হয়ে যাচ্ছে না এখানটায়, তো সেই জন্য। যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে, ঘর পুরো একদম ঝকঝকে পরিষ্কার, বিছানা মিছানা প্রত্যেকটা চাদর তুলে চাদর কাচলাম আজকে, দুটো কেচেছি, বেশি কাচতে পারিনি, তো তোলা আছে। তা আজকেও থেকে গেলাম ইছাপুরে, কালকে ফিরবো। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিয়ে আবার সন্ধ্যাবেলা উঠে দেখা করছি। পারলে আজকে পুচুকে একবার যদি পারি, এখন কথা দিতে পারছি না কারণ ও প্রচণ্ড এখন ব্যস্ত হয়ে গেছে। তো পুচুর জন্য একটা ড্রেস জামা কিনে এনেছিলাম পুজোর আগেই কেনা ছিল, দেওয়া হয়নি কারণ ইছাপুরে আসেনি, তো এইবারে এসছি বলে আমি দিয়ে দিলাম। জামাটা পুচুর গায়ে হয়েওছে আর ঠিকঠাক হয়েছে। তো ভাবছিলাম যে হবে কি না, কারণ অনেক দিন দেখা হয় না, সাইজটা বুঝতে পারি না এখন। তো যাই হোক, চোখের আন্দাজে এনেছি, ঠিক হয়েছে, প্রচুর দেওয়াটা হয়ে গেল। তো চলো যদি পারি পুচুকে দেখাবো, আর না পারলে তো আর কিছু করার নেই, তো সঙ্গে থাকো। ঘুম টুম থেকে উঠলাম, হ্যাঁ উঠে একটু ছাদে গেলাম, অনেক দিন ছাদে যাওয়া হয় না তো, ঘুমিয়েছি যদিও অনেকক্ষণ, তারপর ছাদে গেলাম। ছাদে গিয়ে মাসিমা ছিল, তারপরে পিঙ্কি ছিল, এদের সঙ্গে সব গল্প টল্প করলাম। হ্যাঁ, আর কি গল্প, ওই একই গল্প, ওই ঘটনা নিয়ে, ওই সব নিয়েই সবার মেয়ে বড় হচ্ছে, তো এইসবই গল্প। মানে কি বলতো, এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে অন্য কিছু করতে ইচ্ছা করছে না, মন ভারাক্রান্ত প্রত্যেকের, প্রত্যেকের এটা হচ্ছে আমি জানি। হ্যাঁ, তো সেই আলোচনাই হচ্ছিল যে কি হচ্ছে, কি হবে, হ্যাঁ কতটা আমরা পারবো মেয়েদের মানে আমি তো সন্টি সেই পড়ার ওখানে দেরি হলে তোমরা মানে এর আগেও একদিন হয়েছে, মানে প্রচণ্ড টেনশন করি, এখন সেই টেনশনটা বোধহয় আরও দ্বিগুণ হয়ে গেছে। তবে প্রতিবাদটা চালিয়ে যেতে হবে, যেরকমভাবে চলছে সেরকম, মানে এইবার হেরে গেলে হেরেই যাব, আর জেতার কোনো রাস্তা নেই।
প্রত্যেকে প্রতিবাদ করো যে যার মতো নিজের মতো করে। আমার মনে হয় যারা আমরা ভিডিও বানাই ইউটিউবে, প্রত্যেকের একসাথে একটা প্রতিবাদ হওয়া দরকার। সবাই সর্বস্তর থেকেই সেটা হচ্ছে। হ্যাঁ, তো ভিডিও সবাই কম বেশি করছে। মানে এটা নিয়ে বলতে গেলে না সত্যি বলার কিছু থাকে না। আর ক্যামেরার সামনে এসে যদি করি লোকে বলবে এই তো নাটক করছে, এই করছে, তাই করছে, কিন্তু এটা নিয়ে সত্যি বলার কোনো ভাষা নেই। যা হয়ে গেছে সেটা সবাই জানে, সবাই বুঝতে পারছে, কাকে কী আর বলবো, বলার নেই। সবাই সবার মতো করে করছে, সবাই দুঃখিত, ছেলেরা মেয়েরা প্রত্যেকে। এটা কারোর একার তো লড়াই নয়, বাবা, ভাই, দাদা, হাজব্যান্ড প্রত্যেকের নিজস্ব লড়াই, মা তো আছেই, মা মেয়ে প্রত্যেকের। যাই হোক, সোয়ান্টি গেছে রুটি আনতে, রুটি খাবে আজকে। আর আমি একটুখানি তোমার কী যেন বলে, আমি তো ভাতই খেয়ে নেব, মানে কী বলো তো অন্যটাই চলে গেছি। রুটি খেয়ে নেবে সন্টি ডিমের তরকারি দিয়ে, আর আমি খেয়ে নেব ভাত। আমার ভাত রয়েছে, সেই ভাতটাই খেয়ে নেব। যাই হোক, ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর ভালো লাগছে না, দেখছো চোখ মুখ মানে ওপরে এত কথা হয়েছে না এই বিষয়টা নিয়ে, আর মানে ইচ্ছা করছে না যে অন্য কোনো কথায় যাই বা অন্য কোনো কিছু করি। তো চলো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে অবশ্যই থেকো।